ইনজুরিতে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ থেকে ছিটকে গেলেন সৌম্য সরকার। তার পরিবর্তে দলে এসেছেন মেহেদী হাসান মিরাজ। জানা গেছে, পিঠের চোটের কারণে আগামী আঠাশ মে থেকে শুরু হতে যাওয়া সিরিজ খেলতে পারবেন না সৌম্য। গত এক সপ্তাহ ধরেই ডান পিঠের নিচে ব্যথা অনুভব করেছেন তিনি। সৌম্যকে নিয়ে জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম খান জানিয়েছেন, শারীরিক অবস্থা মূল্যায়নের পর তাকে দশ থেকে বারো সপ্তাহ পুনর্বাসন প্রক্রিয়াতে থাকতে হবে। ফলে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের সিরিজের জন্য তিনি অ্যাভেলেবল থাকবেন না। অন্যদিকে বিপিএলের সর্বশেষ আসরের সেরা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে গেছেন। পিএসএলের আসর শেষ করে জাতীয় দলের সাথে যোগ দিবেন মেহেদী হাসান মিরাজ।